গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? তো দেখো এখন যাচ্ছি দুজনে মিলে একটু ঘুরু ঘুরু বেরো বেরো মার্কেটে যাব। তো চলো কেন যাচ্ছি তো সেটা দেখতে থাকো, ওকে? তো বন্ধুরা দেখো আমরা আমাদের গন্তব্য স্থানে বেরিয়ে পড়েছি আর অলরেডি টোটো পেয়ে গেছি। তো এখন যাব আমরা যেখানে কেনাকাটা করব, তো সেই মার্কেটে ঢুকবো। তো তার জন্য ভিডিওটা অলরেডি অন করে দিয়েছি। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের আমি আগেও বলেছি যে আমি একটা শুজ কিনলেও সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, বা এখনও করছি, সামনেও করব। আমার নিজস্ব কিন্তু নিজস্ব পার্সোনালিটি কিছুই নেই। ইউটিউবে আমার যত বন্ধুরা রয়েছে সবার সঙ্গে আমার এই জিনিসগুলো শেয়ার করতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো তার জন্য আজকে আমি যেটা কিনতে এসেছি সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব। তো তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। আর দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে কাছে দূরে আমার ভিডিওটি দেখছো সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা আর অনেক সাপোর্ট করার জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। তো তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করেছো, এইভাবে ভালোবেসেছো, তো তার জন্য সত্যি বিশ্বাস করো আমি চিরঋণী তোমাদের কাছে। আর এই দেখো আমার যে লো বাজেটের মধ্যে আমি কি কিনবো সেটা কেনার জন্য অলরেডি এখানে চলে এসেছি। আর তোমরা আমার এই ভিডিওর অংশটুকু দেখে এবং টাইটেল থাম্বনেল দেখেও কিন্তু অনেকটা বুঝতে পেরেছো যে আমি কি নিয়ে কি নিয়ে যাব এখান থেকে। তো তার জন্য আমি এখানে আর পুরোপুরিটা তোমাদের দেখাচ্ছি না, কারণ দেখালে তো তোমাদের অ্যাটেনশন থাকবে না, তাই না? তার জন্য আমি দেখাচ্ছি না। এটা আমি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো যে আমি এখানে আংটি এবং দুল দুটোই দেখেছি। এখানে আমি দুল নেবো না আংটি নিব সেটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর আরেকটা কথা কি বলো তো, অনেকে অনেক টাকা ইনকাম করে, কেউ চাকরি করে, ব্যবসা করে, কেউ লটারি কেটেও কিন্তু অনেক টাকা ইনকাম করে। কিন্তু এই যে ইউটিউব থেকে আমি যে লো বাজেটটা পেয়েছি ফার্স্ট পেমেন্টটা, তো এর মধ্যে যে কতটা সুখ আনন্দ লুকিয়ে আছে, এটা যে আমার কাছে কত বড় একটা লাক, সেটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। যারা এই ব্যাপারগুলো জানো, যারা ইউটিউব করো, তাদের কাছে তো এটা বোঝানোর কোনো প্রশ্নই ওঠে না। তোমরা এই ফিলিংসগুলো খুব ভালো করে বুঝতে পারো। যারা পাবলিক রয়েছে তারা হয়তো বা অনেকে ভাবতে পারো ইস এইটুকু টাকা দিয়ে সেটা আবার কত আদিক্ষেতা ন্যাকামো করছে, এরকম তোমরা ভাবতে পারো। কিন্তু হ্যাঁ, তোমরা ভাবতে পারো, কিন্তু এই টাকাটুকুই কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। তো চলো বন্ধুরা, এই আমি আংটি নিলাম না দুল নিলাম সেটা আমি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি, ওকে? দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। তো এখন বাজে রাত আটটা। তো তোমরা দেখলে কোথায় গেলাম, তো থাম্বনেল এবং টাইটেল দেখে অনেকটা বুঝতে পেরেছো। আর ভিডিওর কিছু অংশ দেখেও তোমরা বুঝতে পেরেছো যে আমি কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম। তো হ্যাঁ, তোমাদের আইডিয়া একদম পুরো সঠিক। তো আমি গিয়েছিলাম সোনার দোকানে, তো ওখান থেকে আসলাম, আটটার দিকে এসেছি। এসে আমি ভিডিও বানাতে বসে গেছি অলরেডি। তো ড্রেসটা চেঞ্জ করে আমি বসে গেছি। তো আমি তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে তো ওইখান থেকে যেই টাকাগুলো দিয়ে আমি পুজোটা দিয়েছি, তারপর যেই টাকাগুলো বেঁচে থাকবে ওগুলো দিয়ে আমি কিছু একটা করব যাতে সারা জীবন থাকে, নষ্ট না হয়, সেরকম একটা কিছু করব। তো ভাবলাম তাহলে সেরকম কিছু করতে গেলে একটু গয়নাই করে নিই, আর গয়নার দিকে আমার একটু ঝোঁকটাও বেশি, তার জন্য গিয়েছিলাম সোনার দোকানে। আর ওই টাকায় তো আর হয়নি, ওখানে আমি কিছু টাকা ভরেছি, তো তা দিয়ে একটা সোনার গয়না কিনেছি ছোট্ট করে। তো চলো সেটা তোমাদের একটু দেখাই। এই দেখো, এটার মধ্যে রয়েছে, তো একদম সীমিত ছোট্ট একটা গয়না কিনেছি। তো এটা হচ্ছে গিয়ে আমার একটা স্মৃতি হয়ে থাকবে যে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট দিয়ে আমি এটা করেছি। এই দেখো, একটা সুই সুতো কানের দুল, এই দেখো। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। চেনটা বেশি একটা বড় হয়নি, কারণ এত কম বাজেটে চেনটা বেশি বড় করতে পারিনি, বাজেটটাও তো অনেকটা কম, এটা পনেরো হাজারের মধ্যে করেছি। তো আগেই বললাম কিছু টাকা ভরতে হয়েছে এখানে, আমার ইউটিউব যা পেমেন্ট পেয়েছিলাম ওখান থেকে তো কিছু টাকা আমি ভেঙে ফেলেছি, তো আর এক্সট্রা কিছু টাকা আমার ভরতে হয়েছে। তো আর এই ডিজাইনটা আমার ভালো লাগলো, তার জন্য এই ডিজাইনটা করলাম। আর এই দুলটাও কিন্তু আমি করেছিলাম, মাস ছয় সাত হয়েছে এটা আমি করেছিলাম সবসময় ইউজ করার জন্য। তো ভাবলাম তাহলে ছোট্টর মধ্যে এটাই নেওয়া যায়, কারণ এর থেকে লো প্রাইস আর হয় না, কারণ এখন সোনার যা দাম তোমরা সবাই জানো। তো এগুলো সব তোমাদের আশীর্বাদ, তোমাদের একটু পরে দেখাচ্ছি আমি। আর আমার থাম্বনেলে একটা রিংয়ের বক্স দেখেছো, তো ওটার মধ্যে কিন্তু আপাতত কিছুই নেই। রিংয়ের বক্সটা দিয়ে অলরেডি শুধু আমি থাম্বনেলটা বসিয়েছি তোমাদের অ্যাটেনশন করার জন্য। তো আজকে আমি খুব খুশি যে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট দিয়ে আমি কিছু একটা করতে পেরেছি আমার নিজের জন্য, এই ভেবে ভীষণ ভালো লাগছে। এই দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। এটা কি লেগে আছে,
ওরে বাবু,
ও ছাওয়া পড়ে আছে। এই দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটা আর একটু বড় হলে ভালো হতো, তাই না বলো? তো উনি বলল যে আর একটু বড় করা যাবে, শুধু চেনটা আর একটু বড় করা যাবে। তো এখন আমার বাজেট কম, তার জন্য বড় আনতে পারিনি। তো এরপরে যখন আমার বাজেট হবে তখন আমি চেনটাকে একটু বড় করে নেব। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। এগুলো সব তোমাদের তোমাদের দেয়া আশীর্বাদ, তো সেটা দিয়ে আমি এটা করে নিলাম। তো যাই হোক, ছোট হলেও বেশ ভালো লাগছে। আর আমি তোমাদের এই আংটিটার যে বক্সটা, এটা আমি দেখিয়েছিলাম, এটার মধ্যে কিন্তু কিচ্ছু নেই, এটা একদম পুরো ফাঁকা। এই দেখো শুধু একটা রিং আংটি রয়েছে। এটা আমার হাতে তোমরা দেখেছো কয়েকবার করে, কিন্তু এটা এখন আমার হাতে আর ঢুকছে না। এইটা কিন্তু এই আংটিটার বক্স। তো এই দেখো এই আংটিটা, এইটার বক্স এটা দেখতে পেয়েছো, এটা নতুন বানানো হয়েছে, সপ্তাহ দুয়েক হয়েছে এটা বানিয়েছি। আর এটা বাংলাদেশ থেকে ভাই দিয়েছে, আর এটাও বাংলাদেশের আংটি। কিন্তু এইটা কিন্তু এখন ঢুকছে না আমার হাতে, এটা আমার আঙুলে একদমই ঢুকছে না। আগে অনায়াসে ঢুকে যেত, কিন্তু দেখো এখন ঢুকছে না। তো যাই হোক, চলো বন্ধুরা, এটুকুই বলার ছিল। ইউটিউবের টাকায় কি করব সেটা আমি বলেছি তোমাদেরকে শেয়ার করব, জানাবো, তো সেটা আমি করেছি, আমার কথা আমি রেখেছি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো, সাপোর্ট করো। আর তোমরাও কোনো একদিন এর থেকেও বেশি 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 গয়না বানাও, তোমাদের মনের ইচ্ছা পূরণ করো, স্বপ্ন পূরণ করো ইউটিউবের টাকা দিয়ে। ওকে, তো চলো টাটা, গুড নাইট।